fiverr.com search করলাম, এদিকে তাকান, এখানে fiverr.com লিখে সার্চ করার পরে এরকম ওয়েবসাইট আসবে। দেখেন এখানে লেখা আছে কন্টিনিউ দুলাল, এখানে দিয়ে দেন। এখন এখানে দেওয়া লাগবে ইউজার নেম, এখানে দুলাল কর্মকার এটা দিলে হবে। আমি দুলাল কর্মকার দিয়ে খুলে ফেলাইলাম, ঠিক আছে। fiverr account আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে এখানে যখন চাপ দিলাম তখন এখানে বলতেছে যে Dulal Karmakar, your account has been created, what brings you to Fiverr, ঠিক আছে। Buying freelance service, selling freelance service. তো আমরা তো সেল করতে আসছি, এই জন্য sell. What type of freelancer are you, এখানে দিবেন সোলো ফ্রিল্যান্সার, দেন নেক্সটে চাপ দিবেন। What's your experience, freelancing experience, এটা বোথ অনলাইন এন্ড অফলাইন দুইটাই। আচ্ছা, then complete your seller profile, okay. Then মোটামুটি ভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন এই যে এখানে চাপ দিবেন, এই ডিজে আছে, এখানে চাপ দিয়ে প্রোফাইলের উপর ক্লিক করবেন। হ্যাঁ, এখন হলো প্রোফাইলে যাওয়ার পর এখন আমাদের এই প্রোফাইলটা 100% কমপ্লিট করতে হবে। বিকামে সেলারে চাপ দিব, বিকামে সেলারে চাপ দিলে কন্টিনিউ, আবারও কন্টিনিউ, আবারও কন্টিনিউ। দেন এখানে আমাদের কিছু ইনফরমেশন চাচ্ছে, দেখেন এখানে 25% হয়েছে, ঠিক আছে। এটা আমাদের 100% করতে হবে। যেমন আপনার ফার্স্ট নেম কি, দুলাল,
DULAL।
LL, ঠিক আছে, দুলাল কর্মকার, ওকে। দেন এখানে দুলাল কর্মকার, ঠিক আছে। এখন এখান থেকে আপনার কি দিতে হবে, প্রোফাইল পিকচার দিতে হবে। তার আগে আমি প্রোফাইল পিকচারটাকে সেভ করে নিলাম, আপাতত এটাই দিলাম, পরবর্তীতে ছবি আরো ভালো করে উঠে ওইটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। সো এই যে এখানে, এখান থেকে আমি এখানে চাপ দিলাম, চাপ দিলে সরাসরি এই যে ডাউনলোডে এই ছবিটা আছে, এটাকে আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিলাম। তো ছবিটা কিন্তু অলরেডি কিন্তু এখানে সিলেক্টেড। দেন এখানে আপনাদের কি বায়ো দিতে হবে, বায়োটা কি আমি আপনাদের অলরেডি দিয়ে দিচ্ছি, অলরেডি কি এখানে দিচ্ছি, তাই না? এই যে বায়ো, এই বায়োটাকে ফুল কপি করে কপি করেন, কপি করার পরে এই এখানে আসেন, জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন। এখানে যে মিষ্টি সরকার আছে, এখানে জাস্ট দুলাল কর্মকার, ওকে ওকে। এখন ল্যাঙ্গুয়েজ, এখানে ল্যাঙ্গুয়েজ প্রথমে দিব আমরা না না বেঙ্গলি, প্রথমে দিলাম বেঙ্গলি।
তার মানে আর কোনো কিছু চেঞ্জ করা যাবে না।
এটা আমাদের কি ল্যাঙ্গুয়েজ লেভেল, এটা হলো আমাদের নেটিভ মানে নিজ ভাষা, ঠিক আছে। দেন অ্যাড নিউতে চাপ দিবেন, অ্যাড নিউতে চাপ দিয়ে এখানে লিখবেন ইংলিশ, ENG লিখলেই চলে আসবে। যেমন ENG লিখলাম, ENG, এই যে ইংলিশ চলে আসলো। এখান থেকে আমরা দেব ফ্লুয়েন্ট, দেন অ্যাড, দেন এখান থেকে আমরা দিব জার্মান, জার্মান অ্যাড করলাম, experience conversational add, okay, then continue. দেখেন কত পার্সেন্ট হয়েছে,
50।
50% কিন্তু কমপ্লিট। তারপরে your occupation, এখানে কি যাচ্ছে অকুপেশন, কি পেশা, এখানে অনেকগুলো আছে, এখান থেকে আমরা গ্রাফিক্স এন্ড ডিজাইন এটা সিলেক্ট করবো। দেন এখানে কত দিয়ে শুরু করতেছি আমরা, এখানে দিব 21, 21 থেকে 2024, ঠিক আছে, মানে 5 বছর। এখান থেকে আমরা কি করবো, book cover, flyer design, illustration, এখান থেকে লোগো, আর এখান থেকে গ্রাফিক্স স্ট্রিমার্স এখানে দিয়ে দিলাম। এই কয়েকটা, 5টা দিতে হবে মোট এখানে,
পাঁচ বেশি দিলে হবে না সমস্যা।
না না বেশি দিলে সমস্যা নেই, কিন্তু 5টা দিতে বলতেছে। আচ্ছা।